জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিও দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা পকোড়ার রেসিপি নিয়ে। আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির পকোড়া। যে উপকরণ দিয়ে বাঁধাকপির পকোড়াগুলো তৈরি করলে বেশ সুস্বাদু হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আমি হাতের আঁচলা ভরে এক আঁচল মতন ছোলার ডাল নিয়েছি আর এক আঁচল মতন গোবিন্দভোগ চাল। এবারে জল পাল্টে পাল্টে ধুয়ে আমি মোটামুটি পাঁচ ঘন্টা মতন ভিজতে দিলাম। ফিরে এলাম পাঁচ ঘন্টা পর। এখন ডাল আর চাল বেশ সুন্দর ভিজে গেছে, তো আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা ছোট কন্টেনার নিয়েছি, মিক্সিং কন্টেনার, তাতে দিলাম। আর পেস্টটা কিন্তু বন্ধুরা মোটেও খুব ফাইন করে করব না, একটু দানা দানা করব, তাতে পকোড়াগুলো খেতে বেশ মচমচে হবে, অনেক টেস্টি হবে। এবারে পেস্টটা আমি একটা বড় পাত্রে নিলাম। আর যতটা পরিমাণ আমি এই পেস্ট তৈরি করেছি ঠিক তার দ্বিগুণ পরিমাণ বাঁধাকপি আমি কুচিয়ে এগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, দ্বিগুণ পরিমাণ নিয়েছি। নিয়েছি ধনে পাতা কুচো কিছুটা আর কাঁচা লঙ্কা, অবশ্যই একটু ঝাল ঝাল করলেই ভালো লাগবে। সামান্য একটু খাবার সোডা দিলাম, দিলাম একটু হলুদ আর একটুখানি কালো জিরে। এবার হাতে করে এগুলো চটকে বেশ কিছুক্ষণ মেখে নেব, যাতে করে বাঁধাকপিটা বেশ নরম হয়ে যায়। আর এখনই কিন্তু আমি এখানে লবণ দেইনি, কারণ কি না আন্দাজটা ঠিক মতন পাওয়া যায় না। তো কিছুক্ষণ চটকে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেসন, কারণ চটকে নেওয়ার পর একটু নরম হয়ে যায়, তখন সামান্য একটু বেসনের দরকার হয়। এবার বেসনটা দিয়ে একটু চটকে নিয়ে শেষ মুহূর্তে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে মেখে নিয়ে আমি রেখে দেবো, তারপর পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা খুবই ছোট্ট একটা ভিডিও, প্লিজ স্কিপ করবেন না, লাইক দিয়ে পুরোটা দেখবেন। এদিকে তেল আমার ওভেনে চাপানোই ছিল। এবারে একটা একটা করে পকোড়া আমি গোল গোল করে চ্যাপটা করে ছেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। শীতকালে এই পকোড়াগুলো খেতে খুবই সুস্বাদু হয় আর তৈরি করাও কোনো ঝামেলা নেই। মোটামুটি লালচে লালচে করে ভেজে নিয়েছি। এই পকোড়াগুলো আপনারা চাইলে শুধু শুধু খেতে পারবেন, সস দিয়ে খেতে পারবেন, আর বিকালে চায়ের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। আর মন চাইলে গরম গরম ভাত, ডাল আর বাঁধাকপির পকোড়া খেতে খুবই ভালো লাগে। আসল কথা যেটা, ছোলার ডাল আর আতপ চাল, এটা দিয়ে কিন্তু এই বাঁধাকপির পকোড়ার স্বাদটা অনেক বেশি হয়। তো বাঁধাকপির পকোড়া আমি তৈরি করে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।